নমস্কার, আমি অনিক ব্যানার্জি, যাত্রাশিল্পী অনিক ব্যানার্জি। আজ যাত্রা সাথী মেদিনীপুর আমাদের এই যাত্রাটি দেখতে এসছে এবং কভার করতে এসছে। যাত্রা সাথী মেদিনীপুরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রভাস অপেরার তরফ থেকে এবং সমগ্র যাত্রা পরিবারের তরফ থেকে। আর আমরা আজ আছি সেটা হচ্ছে মোহাম্মদপুরের নিউ স্টার ক্লাবের পরিচালনা, এই সরি গ্রিন স্টার ক্লাবের পরিচালনায় আমাদের যাত্রাপালা অর্থাৎ রাজবেশী ভিখারি সম্রাট মঞ্চস্থ হয়ে গেল কিছুক্ষণ আগে। এবার ভালো খারাপ কি হয়েছে না হয়েছে ওরা বলবে। ওদের আমরা আগের বছর আমাদের রূপের রানী চোরের রাজা ওদের এখানে বুক ছিল, তবে বৃষ্টির জন্য সেটা হয়নি, বৃষ্টি হয়েছিল বলে সেটা হয়নি। তবে এই বছর আমাদেরও আশাটা পূর্ণ হলো, ওদেরও আশা করি আশাটা পূর্ণ হলো। এবার কেমন কি হয়েছে না হয়েছে সেটা ওরা বলতে পারবে, আমি বলতে পারবো না কেমন হয়েছে। এবার তোরা বল।
আচ্ছা, আপনারা তো পুরো যাত্রা দেখেছেন,
খুব ভালো, খুব ভালো হয়েছে,
খুব ভালো,
যাত্রাটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
লাস্ট অবধি একটাও লোক ওঠে না তো?
না, একদম না, লোক উঠেনি।
না, কোনো লোক ওঠে না।
খুব সুন্দর যাত্রা হয়েছে এবং আমাদের খুব ভালো আছে কমিটির পক্ষ থেকে, খুব সুন্দর।
পরের বছর।
এবং নেক্সট টাইম আমরা আবার অনিন্দাকে নিয়ে আসার জন্য চেষ্টা করছি।
আচ্ছা, নেক্সট টাইমের জন্য আবার বুক করে দিয়েছেন, তাই তো?
একদম 100%।
ঠিক আছে, ওকে, thank you.
ধন্যবাদ আপনাদের সকলকে, অসংখ্য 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 ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.